আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মটরশুঁটি দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা সম্পূর্ণ ইউনিক, খেতে হবে দারুণ মজার। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে মটরশুঁটি নিয়েছি 1 কাপ, সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। 1 কাপ মটরশুঁটিতে অনেকগুলো নাস্তা হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 2টা কুচি করে, একদম কুচি করে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। হলুদের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে চালের গুঁড়া নিয়েছি 2 টেবিল চামচ, বেসন দিলেও দেওয়া যাবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়া দেওয়ার কারণে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি বল বানিয়ে নেব। আপনারা চাইলে চপের মতো করেও বানিয়ে নিতে পারেন। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি মসুরের ডাল হাফ কাপ। দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। একদম মুসমুসে করে ভেজে নিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এরকম যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। আদা ভাঙ্গা করে এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে একটা করে বল আমি ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে এই মসুরের ডালের গুঁড়ার মধ্যে কোট করে নেব। এরকম করে কোট করে নিতে হবে। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। মসুরের ডালের কোটিং খেতে কিন্তু অনেক মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি একটা নাস্তার আইটেম। সবগুলো আমি এইরকম করে কোট করে নিব।
সবগুলো কোট করা হয়ে গেলে আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। আপনারা একবার হলেও এরকম করে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। এক কাপ মটরশুঁটি দিয়ে অনেকগুলো নাস্তা হয়ে গেল, খুবই টেস্টি। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। একটা ভেঙে দেখাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।